আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। পশ্চিম বেথুয়া বাইতুল আমান জামে মসজিদ, মুকসুদপুর, দোহার। এটি একটি জেলা ছোট্ট, ঢাকার বাইরে, যা বিএনপির ব্যারিস্টার নাজমুল হুদার এলাকা এবং তার বাড়ির কাছে এই মসজিদটি। আপনাদেরকে একটি নতুন মসজিদ দেখাইতেছি বন্ধুরা। মসজিদটি তিনতলা, গ্রামের ভিতরে, গ্রামীণ পরিবেশ। সবাই চায় আল্লাহর ঘরটা বড় হোক, সুন্দর হোক, সৌন্দর্য হোক। গ্রাম, গঞ্জ, শহর কোথায় কী ধরনের মসজিদ আছে, আশা করি আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা মসজিদগুলা দেখতে পারবেন। এই এলাকার বাড়িঘরগুলা একটু অন্যরকম, খুবই সুন্দর। নতুন এলাকা, সবারই ভালো লাগবে আশা করি। মসজিদের দেশ বাংলাদেশ, মসজিদের শহর ঢাকার শহর। এখন ঢাকার বাইরেও অনেক সুন্দর সুন্দর মসজিদ হয়েছে আলহামদুলিল্লাহ। দিন দিন মসজিদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, মুসল্লিদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, এটিও একটি আলহামদুলিল্লাহ। মসজিদ আমাদের দেখার ইচ্ছা, গণার ইচ্ছা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া। নেক্সট ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ।